যে আমরা আবার অনেক কয়দিন পরে ফাহাদের মাদ্রাসায় আসলাম ফাহাদকে দেখার জন্য, কিন্তু ফাহাদ এখন পড়াশোনা করতেছে। চলে আসছি পৌনে পাঁচটা বাজেই, ফাহাদ পড়বে পাঁচটা পর্যন্ত, তারপরে উপরে যাইতে দিবে। আমরা এখন নিচে অপেক্ষা করতেছি, আরো সব গার্ডিয়ানরা আছে। জ্বর যখন বাসায় গেছিল তখন আসার সময় বলে আসছে, আম্মু তুমি যাবে, এর জন্যই আমার আশা।
তুমি এখানে থাকো, হ্যাঁ, আমি চলে আসবো।
আমরা অপেক্ষা করতেছি ফাহাদের জন্য। এই আজ ভাইয়া কই? আধা ঘন্টা বসে থাকার পরে অবশেষে ফাহাদকে আমরা পাইলাম। এখন হচ্ছে যে বিকেলে নাস্তার জন্য বিরতি, সবাই নাস্তা দিচ্ছে, যে নাস্তা খাচ্ছে, যারা বাড়ি থেকে খাবার আসে খাবার খাচ্ছে, সব এই যে পোলাপান বের হচ্ছে। এই যে আমরা বিকেল বেলা ফাহাদকে নিয়ে একটু বাইরে বের হলাম। ফাহাদ সপ্তাহ ঘুরতে পারে না, ওর আব্বু আসলে নিয়ে একটু ঘুরায়। দুই ভাই কি সুন্দর মুহূর্ত দেখেন, ভাইয়ের কোলে উঠে। আজকে ফাহাদের বিকেলের নাস্তা দিয়েছে এই বিস্কিট, সবাই খাচ্ছে। এখন বাইরে থেকে একটু ঘোরাঘুরি করে দিয়ে পরে বাসায় যাব। ফাহাদদেরকে নিয়ে আমরা আসলাম ফাহাদের হুজুরের সুপার শপে, দেখি ফাহাদ এখন এখান থেকে কি কিনে। এই যে আমরা ঘোরাঘুরি করে চলে আসলাম, এখন ওদেরকে মাদ্রাসায় ঢুকাই দিয়ে আমরা চলে যাব। মাদ্রাসার গেটে ঢুকাই দেই, আর উপরে যাব না, উপরে গেলে দেরি হয়ে যাবে। এই যে সব বাচ্চারা কি সুন্দর, যারা বাইরে গেছিল সবাই চলে আসলো। আর উপরে যায় না,
নাও, এই যে নাও বাবু, নাও
আর উপরে যাব না। হ্যাঁ তোমরা যাও তাইলে, আমরা জায়গা, হ্যাঁ দেরি হয়ে যাবে না।
বল একটা।
হুম, ভালো করে পড়ো, হ্যাঁ সুন্দর মতো পড়াশোনা করো তাড়াতাড়ি।
এটা এসে বাইরে বাইরে ডাকে, বাইরে ডাকে, বাইরে উপরে চলে গেল। বাইরে আদর করে দাও। ফাহাদ
এই যে এখন ফায়াজ হলো ফাহাদকে নিয়ে যাবে, সেটি বলতেছে।
দাদা কি চাই কিনে এসো, দাও টাকা নাও, কি চাই দাও, নিবে ও তো চাইছে।
এই যেটা হচ্ছে মাদ্রাসার ক্যান্টিন, কিছু যদি মাদ্রাসার বাচ্চাদের লাগে এখান থেকে আসে নেয়। যাও বাবা, হুম ইনশাল্লাহ যাও।
দোয়া।
যাও।
ওরে বাবা, যাও তাহলে। হ্যাঁ আল্লাহ হাফিজ, আমরা জায়গা। হ্যাঁ যাও, কি যাইতে চাচ্ছে না। এই যে আমরা এখন চলে যাচ্ছি বাসায়। এখন হচ্ছে সাড়ে ছয়টা বাজে, যাইতে যাইতে যে কয়টা বাজে দেখা যাক। ভাইয়াজ, ভাইয়া কো,
ভাইয়া কই?
ভাইয়া কো, ওই যে দেখাচ্ছে ওইটা ওইটা। ভাইয়াকে বাসায় নিয়ে যাবা? হুম, আবার আসবে।
পরে যাবে।
হ্যাঁ।